Hey guys, what's up? আশা করছি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আজ তোমাদের সাথে আমার রমজানের একটা ডেইলি রুটিন শেয়ার করব। আশা করছি আমার এই ডেইলি রুটিনটা দেখে অনেকে অনেক বেশি মোটিভেট হবে আর রমজানের দিনগুলো অলসভাবে কাটাবে না, অনেক সুন্দরভাবে কাটাতে পারবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
প্রতি বছর রমজানের আগেই আমি একটু হোম ডেকোরেশন করি, নইলে কিন্তু রমজানের মতো একটা উৎসব উৎসব ফিল হয় না। আর যারা ছোটরা আছে বাসার, তাদের জন্য হলেও ঘরকে একটু ডেকোরেট করার চেষ্টা করবে। এতে তারা বুঝতে পারবে যে রমজান একটা বড় উৎসব মুসলমানদের জন্য আর একটা ইবাদতের সময়। সবাই অনেক বেশি ইন্সপায়ার হবে। যাই হোক, দেখতে পাচ্ছ আমি এখানে কিছু ramadan মুবারক এ ধরনের একটা ব্যানার অর্ডার করে ফেলেছিলাম অনলাইন থেকে। এটা আসলে গত বছরই করেছি, গত বছর যারা আমার ব্লগ দেখেছো তারা নিশ্চয়ই জানো। তবে এই লাইটটা আমি আবারও অর্ডার করেছি। আমার কাছে মনে হয় রমজানে এই টাইপের গোল্ডেন লাইট দিলেই বেশি মানায় অন্য কালারের চেয়ে। তো এই লাইটটা দিয়ে আমি খুব সুন্দর করে এখানে সাজিয়ে দিয়েছি। আর সব কিছু অনলাইন থেকেই কিনেছি, নতুন করে নিজে কোনো ডেকোরেশন করিনি, কারণ এবার আমার পরীক্ষা ছিল, তার জন্য কোনো ডেকোরেশন করতে পারিনি। তো দেখতেই পাচ্ছ এবার সেহরিতে উঠে গিয়েছি আর সেহরিতে আমার সেহরিটা সেরে নিচ্ছি। সেহরিতে সবসময় চেষ্টা করবে ভাত খেতে। ভাত খেলে পেটটাও ঠান্ডা থাকবে, তোমারও অনেক বেশি ভালো লাগবে, ক্ষুধাও কম লাগবে। আর ভাত খাওয়ার পরে খেজুর খেতে পারো, দই খেতে পারো, এই ধরনের খাবারগুলো আমাদের অনেকক্ষণ ধরে ক্ষুধা লাগে না খেলে। যাই হোক, সেহরি করে ফজরের নামাজটা আদায় করে নিবে। এই রমজান মাসটাতে চেষ্টা করবে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি কোরআন তেলাওয়াত করতে, বিভিন্ন ধরনের হাদিস পড়তে, যত বেশি সম্ভব আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে সময় দিতে। কারণ এই রমজান মাসটাতে ইবাদত করলে অনেক বেশি সোয়াব আদায় করা যায়, অনেক বেশি সোয়াব লাভ করা যায়। তো সেজন্য চেষ্টা করবে বেশি বেশি সময় ইবাদতে দিতে। আমরা অনেকেই আছি রান্না বান্নাতেই সারাটা দিন ফেলে দিই। অবশ্যই হ্যাঁ, যেহেতু আমরা রোজা রাখছি, একটা উৎসব মুখর পরিবেশের জন্য ভালো ভালো রান্না করা উচিত। তবে একটা কথা মনে রাখবে, ইবাদত সবার প্রথমে করতে হবে, সেটা অবশ্যই মাথায় রাখতে হবে। আর ইবাদত করার পরেই অন্যান্য কাজের জন্য সময়টা বের করতে হবে। যাই হোক, আমি কিন্তু সেহরি করে আবারও ঘুম দিয়ে দিয়েছিলাম। ঘুম থেকে উঠেই আমি সবার প্রথমে শাওয়ারটা নিয়ে নিই। আর শাওয়ারটা নিয়েই আজকে আম্মু অনেকগুলো কাপড় ধুয়েছে দেখছি। আম্মু আসলে এমনই করে, আমি অনেকগুলো কাপড় জমিয়ে রেখেছিলাম, দেখছি সবগুলোই ধুয়ে দিয়েছে। নিষেধ করলেও আম্মু এমনটাই করে সব সময়।
যাই হোক, শাওয়ারটা নিয়ে আমি এবার চুলগুলো খুব ভালো করে মুছে নিচ্ছি, কারণ এই চুলগুলোকে আবারও ভেজা অবস্থায় হালকা বাঁধতে হবে। তারপর জোহরের নামাজটা আদায় করে নিব। আর এই হিজাবটা আমি পরে নিচ্ছি। নামাজের এই হিজাবগুলো আম্মু বানিয়ে দিয়েছিল। কতটা লাকি ফিল হয় জানো না যখন আম্মুর বানানো এই জিনিসগুলো পরি। ছোটোবেলা থেকে আম্মু আমাদের জন্য এটা সেটা বানিয়ে দিত, এখনও তার ব্যতিক্রম নয়। আর এখানে দেখতে পাচ্ছ আমি একটু ভ্যাসলিন ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি। শীতকাল চলে গেলেও এখনও কিন্তু মুখে টান টান একটা ভাব আসে যখন আমরা মুখটুক ধুয়ে ফেলি। আর অজু করেই আমি নামাজ কালাম পড়ে নিব। আর এখন যাকে দেখতে পাচ্ছ এটা কিন্তু আম্মু, ওয়াফিহা আম্মুর সাথে নামাজ পড়ছিল। ওয়াফিহা কিন্তু আল্লাহর রহমতে রোজা সবগুলাই রাখছে আলহামদুলিল্লাহ। আর এখানে আমি ভ্যাকিউম ক্লিনার দিয়ে দেখতে পাচ্ছ কার্পেটটা খুব ভালো করে পরিষ্কার করে নিব। আসলে প্রতি বছর রোজার আগেই এভাবে সব কিছু পরিষ্কার করে নেওয়া হয়, তবে এবার আমার যেহেতু পরীক্ষা ছিল আমি এই কাজগুলো করতে পারিনি। কিন্তু আমার আম্মু তো সবসময়ই ডেইলি রুটিনেই তার থাকে এই ধরনের পরিষ্কারগুলো। এরপরেও নিজে একটু আজকে ডিপ ক্লিন করে নিব হালকা পাতলা। রোজা রেখে আসলে আমি অত বেশি কাজ করতে পারি না, আমার কেন যেন অনেক বেশি ক্ষুধা লাগে, তাই হালকা হালকা করেই করে নিব। মোটামুটি যতটুকু সম্ভব হবে ততটুকুই করব। আর আমি শুধুমাত্র ড্রয়িং রুমটা আর আমার রুমটাই ভালো করে আজকে পরিষ্কার করছি। আম্মু আপু তাদের রুম তারা নিজেরাই করে নিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছিলাম ধুলাবালি জমে গিয়েছিল। এই ধুলাবালিগুলো কিন্তু এক দুদিনের মধ্যেই জমে যায়, তো সেগুলো প্রত্যেকটা দিনই পরিষ্কার করতে হয়। তো সেগুলো মুছে আমি খুব ভালো করে পুরোটা ঘর ঝাড়ু দিয়ে এটা নিয়ে নিব। আর ময়লাগুলো একটা ডাস্টবিনটে নিয়ে নিচ্ছিলাম। তারপর আমি কার্পেটটা আবারও খুব ভালো করে এটার যথাস্থানে বিছিয়ে দিব। এভাবেই আমি ক্লিনিংটা কমপ্লিট করে নিয়েছি। তারপর কিছুক্ষণ রেস্ট নিব। আর অবশ্যই আমি কিছু একটা ভারী কাজ করার পর রেস্ট নিয়ে থাকি, নইলে আমার চলেই না, অনেক বেশি টায়ার্ড হয়ে যাই। তারপর ভাবলাম একটা রেসিপি করা যাক। আসরের নামাজ পড়েই কিচেনে চলে এসেছি। আর আজকে চিকেন দিয়ে একদম চিকেন টিক্কা বানিয়ে ফেলবো, আর চিকেন ফ্রাইও করেছি। তারপর এখানে গাজরের হালুয়া বানাচ্ছি। আর এতগুলো কাজ আমি একা করা সম্ভব না, এখানে আমার আপু আম্মু তারা সবাই আমাকে হেল্প করেছে। আর আমি ইউটিউব থেকে দেখে কিছু রেসিপি ট্রাই করেছি, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা রেসিপি ঠিক হয়েছে। আর গাজরের হালুয়া কিন্তু আমি প্রায় সময় বানাই, সেটা আমার অনেক পছন্দের। তবে রেসিপিটা আমি সবসময়ই ভুলে যাই, যখনই বানাই নতুন করে রেসিপি দেখতে হয় আমার।
তো আমার মোটামুটি রেসিপি করা শেষ। এবার ডাইনিং টেবিলটা একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আর আমি সবসময় ইফতারের আগে এবং ইফতারের পরে ডাইনিং টেবিলটা খুব ভালো করে পরিষ্কার করে নিই, আর এবারও পরিষ্কার করে নিব। তারপর আস্তে আস্তে সবগুলো যে যা যা রান্না করেছি সবগুলো সার্ভ করে নিচ্ছি। আর এখানে কিন্তু বেশিরভাগ খাবারই আপু রান্না করেছে, আমি শুধু মেন মেন কয়েকটা জিনিস বানিয়েছি। আর এটা প্রত্যেক দিনই করি আমি, নতুন নতুন কিছু ট্রাই করি। তবে এই চিড়া বানানোর দায়িত্বটা আমার। চিড়াতে আমি সবসময় চিনি বেশি দিতে পছন্দ করি, তবে আমাদের বাসার সবাই চিড়াতে চিনি কম খায়, আর সেটা কিন্তু ভালোই, কারণ চিনি কম খাওয়াটাই আমাদের সকলের স্বাস্থ্যের জন্য ভালো। তবে আমার কিন্তু চিনি কম হলে ভালোই লাগে না, কিন্তু কি করব, ফ্যামিলির জন্য এতটুকু স্যাক্রিফাইস তো করতে হবে, তাই না? যাই হোক, চিড়াতে এবার দুধ দিয়ে ভিজিয়ে নিয়েছি, আর এখানে যত ধরনের ফ্রুটস আছে তা দিয়ে দিলাম। আর অন্য কিছু দিব না, চিড়াতে আসলে দুধ দিলে দই দিলে ভালো লাগে না, যে কোনো একটা জিনিস দিলেই ভালো লাগে। আর এখানে আপু লাচ্ছি বানিয়েছে, লাচ্ছিটা আমি সার্ভ করে নিচ্ছি। আর শরবত, লাচ্ছি এগুলো একদম আজান দেওয়ার সময়ই সার্ভ করা হয়, কেননা এগুলো আমরা একদম লাস্ট মিনিটে যখন খাবো তখনই ঢেলে নিই। দেখতেই পাচ্ছ আজান দিয়ে দিয়েছে, আর আজানের সাথে সাথেই আমি সবার প্রথমে লাচ্ছি খেয়ে নিই অথবা শরবত খেয়ে নিই। তবে এখানে আমরা অনেকে একটা ভুল করে থাকি, আমরা এক গ্লাস শরবত সবার প্রথমেই খেয়ে নিই, তারপর আর কিছুই খেতে পারি না। তো এই ভুলটা মোটেও করবে না তোমরা, চেষ্টা করবে অল্প করে লাচ্ছি বা শরবত খাওয়ার পরে বাকিটা রেখে দিতে এবং অন্যান্য যে খাবারগুলো আছে সেগুলো সবার আগে খেতে। যদি সবচেয়ে ভালো হয় তোমরা চিড়াটা খেতে পারো, অথবা তেল নেই এই ধরনের কোনো খাবার যদি প্রথমে খেতে পারো সেটা সবচেয়ে বেশি ভালো হয়। আর তেলযুক্ত যে খাবারগুলো আছে না সেগুলো সবার শেষে খেতে পারো, তাহলে দেখবে অনেক কিছুই খেতে পারছো তোমরা। আমিও এটাই করি, প্রথমে একটু করে শরবত বা লাচ্ছি খেয়ে নিই, এরপরে চিড়াটা খেয়ে নিই। আর চিড়া খাওয়ার পরে অন্যান্য যে খাবারগুলো বানিয়েছি সেগুলো একটা একটা করে ট্রাই করি।
আর ইফতারের সময় অনেকে বেশি খেতে পারি না, যখন খেতে পারবে না সমস্যা নেই, রেখে দিবে, নামাজ কালাম পড়ে একেবারে ডিনারের আগে করে খেয়ে নিতে পারো। আমিও এটাই করি, দেখতে পাচ্ছ। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করছি আমার আজকের এই ব্লগটি তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।